হাসানাত, যত গুনাহ করছো সব গুনাহকে আল্লাহ নেকিতে রূপান্তরিত করে। যেন বাবাজি আল্লাহর বান্দারা, ঠান্ডার ভিতরে অনেক সময় পার হয়ে গেল, সামনে আগায় মোনাজাত দিয়ে দেব ইনশাআল্লাহ। ও বাবাজি আল্লাহর বান্দারা, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত। আল্লাহ জানায় দেয় সবরকারী পুরুষ সবরকারী নারী। হাল জামানা সবরের অবস্থা বড় বেহাল। স্বামী গালি দেয় বিবির এমকের বাচ্চা হইয়া, বিবিও গালি দেয় এমকের বাচ্চা হইয়া। কথা বল না কেন? এক বন্ধু আর এক বন্ধুরে গালি দেয় অমুকের বাচ্চা হইলা, আর এক বন্ধু আর এক বন্ধুরে গালি দেয় অমুকের বাচ্চা হইলা। অথচ কি বন্ধু, অথচ কি, অথচ কি। গতকাল ও সরি পরশুদিন আমার মাহফিল কুমিল্লা মুরাদনগর, ওখান থেকে মাহফিল করে আসার পথে গৌরীপুর যখন পাস হচ্ছি পকেট রোড দিয়ে, হঠাৎ করে দেখি রাত তখন বাজে প্রায় দুইটা অব্দি, একটা যুবক ঠিক শুরু করে দিচ্ছে। আমি ড্রাইভারে বললাম একটু থামা, কারণ একটু হক কথা বলি তো, মারামারি লাগলো পথে আর ঘাট নাই, ঠেকাই দিই, যা চেষ্টা করি। গায়ে ভাই ছোট লিখে হয়েছে, গাড়ি দামক দিলে মোটামুটি বোঝা যায় যে এটা কেনা কিছু বোঝে তো। দাঁড়াইছি, ওর সাথে চার পাঁচ বন্ধু হয়ে শ্বাস দিতেছে, সান্ত্বনা দিতেছে। তা আমি জানার জন্য খুব আগ্রহ প্রকাশ করলাম। আর ওরা আবার হেরে যাবে চার পাঁচ ছয় সাত জনে লইয়া মনে হয় যদি ওর মায় মরছে না আর বাপ মরছে, কথা বুঝেন নেই, মনে হয় যে মা বাপ কেউ মরছে, হা করে শিখপাক শুরু করে দিছে। কারণ আমারে আমি গ্লাস নামাই দিছি, আর একজন হাস্য দিয়া মুখটা দিকে না, আমি বক্তা মানুষ তো বলছে এত রাইতে রাস্তায় বক্তা আর পুলিশের কুত্তা ছাড়া যায় গেলা, কথা বুঝেন না তো, বুঝছে যে এটা বক্তা মানুষ। তো আমারে হাসে দিয়া কয়, হুজুর ওর বন্ধু বিদেশ গেছে। বন্ধু খাদা না, বন্ধু বিদেশ গেছে। এই বন্ধু আর বন্ধু একজন আর একজনের মারতে দিদাব, কথা কান না, মারতে দিদাব হবে না। আল্লাহ বলে দুনিয়ার বান্দারা, ওয়াসাবিরিনা ওয়াসাবিরাত, ও যুবক ভাই, একজনে মারছে না, একটু থাম, আল্লাহ রে মাইরে দিব। কথা কেন? হ্যাঁ, ইস, তুই আমার এক আধটা মারছ, তোরে আমি চোদ্দ আধটা মারবো, তোর চোদ্দ গোষ্ঠী মারবো। হ্যাঁ, অথচ আল্লাহ কয় না, আমার গোলাম যারা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জমিনে চলে দম্ভ করে তো নাই, মূর্খ অন্যায় করে কেউ গালি দিলে ওর জন্য দোয়া করে দেয়, এরা আমার গোলাম। সুবহানাল্লাহ। আর যুবকরা কয় তুই আমারে মারলি তোর আমি দেয় দেবো, কিসের বন্ধু, কারো বন্ধু সদ্য গোষ্ঠী। আল্লাহ বলেন সবর কর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ জানায় গোলাম সবর কইরা দেয়, আমি আল্লাহ তোর সাথে চিল্লায় সুবহানাল্লাহ। শুধু কয় ইন্নাল্লাহা মা'ানা। এই জন্য বাবাজি আল্লাহর বান্দারা তাই বর্তমান বুড়া গো যে অবস্থা, জুয়ান গোসাইতে বুড়া গো আরো সবর কমে গেছে। কথা হ্যাঁ, কথার আগে পুতের ঘরে গাইলে বুড়ো হয়ে গেছে, কথার আগেই আর নিজের বউরে মারে, নিজের বউরে গাইলে, ওলাগো গাইলে, রাস্তায় গেলে আবার উপর আমার যে দিয়ে গালাগালি করে একটু খোসা মারে, মানে হেডারে গাইলে, আর একজনে কয় কি হয়েছে হেডারে গাইলে, উনি যা কিনে শুরু করছে। আগে শুনতাম বুড়াদের ধৈর্য বেশি, অহন শুনি বুড়ারা নাকি বুড়া হয়ে গেছে। কে হয়ে গেছে? বুড়ারা বুড়া হয়ে গেছে। না, আল্লাহ বলেন ওয়াসাবিরিনা ওয়াসাবিরাত। ও যুবক ভাইরা সবর করবা, ও পর্দানিশী আম্মা জানেরা এমন সবর করবা কেমন স্বামী তোমার নামাজ পড়তে দিবে না, আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ আমার তুমি সবর করার তৌফিক দাও। গোপনে গোপনে দাঁড়ায় নামাজ পড়বা, স্বামী ভালো খানা দিতে পারে না, জান্নাতের খানার আশায় থাকো, আল্লাহ তুমি আমার এমন জান্নাতের খানা খাওয়াইবা। মা দুনিয়ার ভিতরে স্বামী নির্যাতন করে, আল্লাহ স্বামীর স্বামী বানায় দিবে, তোমার জন্য অলিরে স্বামী বানায় রাখবে। ঠিক কি না? অলিরে কি বানায় রাখবে? স্বামী যেটা আল্লাহর ওলি, হ্যাঁ স্বামী বানায় রাখবে। কয় ফিরাউন দুনিয়ার ভিতরে আম্মা জান আসিয়ার এত নির্যাতন করেছে, নবী আমার জানা দেয় আসিয়ারে আল্লাহ আমার জন্য ইনটেক বিবি বানায় রাখছে। নবীর জন্য যদি হযরতে আসিয়াকে বিবি বানায় রাখেন সবর করার কারণে, ও আল্লাহর বান্দারা তুমি সবর করো, স্বামী জাহান্নামী হইল, আল্লাহ ওলি দিয়ে আল্লাহ তোমার স্বামীর শান জান্নাতে পুরাইয়া দেবে। কথা বলেন ঠিক কিনা?
এর জন্য দুনিয়ায় এই যুবক ভাইয়েরা সবর করবো তো ইনশাআল্লাহ, কথা কয় না, করবেন তো ইনশাআল্লাহ? কইলেন ভাই একটু সবর কইরে দেখেন। শোনেন, আপনি সবর না কইরা, হ্যাঁ আপনার একটা দিছে, আপনি আঙ্গুল ডুবে তরে আমি দেখাই দেবো, আপনার চারটে আঙ্গুল কয় তোরে তুই নিজে দেখাইয়া কুল পাবি না, তুই জেলে যাবি, চোদ্দ গোষ্ঠী জেলে যাবে, এমনকি তোর ফাঁসি হয়ে যেত। কথা বল না, ঠিক কি না? এমনকি তোর ফাঁসি হয়ে যেতে পারে। আল্লাহ বলেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত। আল্লাহ বলেন বিনয়ী নারী বিনয়ী পুরুষ। এই একটু বলেন, জবাব দেন তো, বর্তমান বিনয়ী বেশি না উগ্র বেশি? হ্যাঁ, বিনয়ী বেশি না উগ্র বেশি? আগে যুবকেরা মুরব্বীদের দেখলে রাস্তার সাইডে যাইত, জোরে কথা বলতো না, বিবির সামনে দাঁড়াইতো না। হাল জামানার যুবক দেখলে বুড়ারা ভয় পায়। হ্যাঁ, ও যুবক, নিজের বিনয় বানায় দাও। বিনয়ী মানুষের মধ্যে এমন এক সম্পদ, নিজের এমন ছোট মনে করে রে, নিজের এমন ছোট মনে করে, নিজেকে এমন বিনয় বানায় দেয়। আল্লাহ ডেকে ডেকে কয়, শুনো, তুমি নিজে নিজে বিনয় বানাইয়া ছোট বানায় দিলা, আমি আল্লাহ তোমারে দুনিয়া ও আখিরাতে বড় বানায় দিলাম। এই জন্য ভাই আমার, একটু মায়ের সঙ্গে বিনয় হইও, মার সঙ্গে। আরে বলা মা ভাই, মার সঙ্গে বিনয় হোক, বাবার সঙ্গে হইও, বেয়াদবি করো না। যত উগ্রতা আব্বা আমার সাথে দেখায়, হুন্ডা দিবি না ঘরে আগুন ধরাই দিবি। কথা কেন? হ্যাঁ, মোবাইল দিবি না যে কি যে হরবানে কল্পনা করতে পারবে না। এমনকি মোটরসাইকেল কিনে দিতে দেরি, বাপের গায়ে পেট্রোল দিয়া আগুন ধরায় দুনিয়া থেকে বিদায়। জানেন কোথার খবর? জানেন? দীর্ঘদিন আগের ফরিদপুরের খবর। দীর্ঘদিন আমরা বক্তা মানুষ, এগুলি নোট করতে হয় আমাদের। যুবক ভাই, আল্লাহর বান্দারা, মার বাবার সঙ্গে বিনয় না হলে দুনিয়ায় শান্তি পাইবা না, আখিরাতে শান্তি পাইবা না, দুনিয়ায় বিবির দ্বারা শান্তি পাইবা না, সন্তানদের দ্বারা শান্তি পাইবা না, সম্পদে শান্তি পাইবা না, শারীরিকভাবে শান্তি পাইবা না। দুনিয়ায় ধ্বংস হইতে হইতে মরার পরেও জাহান্নাম। চিল্লায় বলেন ঠিক কিনা?
মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফালে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। ছোট্ট ছেলে বাইজিদের নাম ছড়িয়ে আছে বিশ্বভুবন, আল্লাহর ওলি বাইজিদের মতন সবাই হাও, আল্লাহর ওলি বাইজিদের মতন সবাই হাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। বিনয়তা না থাকলে মার দোয়া পাওয়া যায় না, বিনয়তা না থাকলে বাবার দোয়া পাওয়া যায় না। অনেক সন্তান দুনিয়ায় শান্তিতে নাই, কারণ কি? কারণটা হইল আব্বা মার সঙ্গে বেয়াদবি করেছে রে, এই জন্য শান্তিতে নাই, এই জন্য তারা ভালো নাই, এই জন্য দুনিয়ায় ভালো নাই। আল্লাহ কয় দুনিয়ায় ভালো শুধু তাই না, কবর গেল ভালো থাকতে পারবি না। অনেক উচ্ছৃঙ্খল বলাবান মার সঙ্গে অনেক নালিশ দেয় তো, কারণ ইউটিউবে লক্ষ লক্ষ পুরুষ মহিলারা ভক্তবৃন্দ বয়ান শুনেন, আমার বয়ান শুনে দেখে না, কারণ আমার চেহারা ভালো না, আবার আমার পক্ষ থেকে অনুমতি নাই দেখার, তাই দেখে না। আর যারা দেখে না এক ব্যাপার। অনেক নালিশ, হুজুর ছেলে এত খারাপ ব্যবহার করে। আরো আট থেকে দশ বছর আগে আমার আমেরিকান এক ভক্ত ছিল নারী, কি আল্লাহর কসম এই কোরআন শরীফ সামনে আল্লাহ পরিপূর্ণ মনে করে ফোন দিচ্ছিল, তা বলতেছিল হুজুর দোয়া আছে। কি দোয়া? হুজুর ছেলেটা যে পরিমাণ নারী বেশি, হ্যাঁ মন।
ঘরের ভিতরে হুজুর আসলে এগুলা, বাহিরে এগুলা কি? তোর বাবা যখন একটু মারে আমেরিকান পুলিশ দিয়ে ধরায়, বুঝেন নাই? হ্যাঁ, আমেরিকান পুলিশ দিয়ে ধরায়। হুজুর একটু দোয়া চাই, এই যে দোয়া চাইতে না কান্না করতে না। হ্যাঁ যুবক, মার সঙ্গে খারাপ ব্যবহার করার মাধ্যমে আল্লাহ তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে। নবীজির সাহাবী বলেন, আমি সফরে রওনা করলাম কাফেলায়, রাতের বেলা আমরা ঘুমায় গেলাম, পথের ধারে আমরা ঘুমায় গেলাম। রাতের বেলায় এমন একটা বিকট একটা গাধার আওয়াজ শুনতে পাই। এ ভাই, এই যুবক ভাইরা বলেন, কিসের আওয়াজ? গাধার আওয়াজ শুনতে পাই। এমন বিকট, আমরা ঘুমাইতে পারি না। ঘুম আমাদের ভেঙে গেল। সবাই মিলে রওনা করলাম, চলো কোথায় গাধা রাখি, একটু ধাওয়া দেই, রাতের বেলায় একটু আরামে ঘুমাই। নবীজির সাহাবীকে বলে, আমি সামনের দিকে আগাইলাম। সামনের দিকে আগাইয়া একটা কুড়ি ঘর, একটা টিপ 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 বাতি। আল্লাহর এক বান্দি ইবাদতে মশগুল, ইবাদতে মশগুল। আল্লাহর ওলি বলেন, আল্লাহর নবী সাহাবী বলেন, আমরা ডাক দিলাম, এ মা, আমরা একটু কথা বলার জন্য আসছি। কি করে ইবাদত করি আমার মালিক। ও মা, একটা আওয়াজ গাদার নাই, আমরা পাইতেছি, আমরা ঘুমাইতে পারি না। মহিলা দরদর করে কেঁদে দেয়, কান্না শুরু করে দেয়। কিরে মা, তুই কেন কান্না করে? বাবা, এটা কোনো গাধা না, এটা আমার মৃত সন্তান, কবর থেকে গাধা মতন আওয়াজ দিচ্ছে। নাউজুবিল্লাহ। ও যুবক ভাই, এবার বলেন একটু কবরের কাছে আমাকে নিয়ে যান না। আল্লাহর বান্দি বলেন, চলেন আপনারা কবরের কাছে যান। কবর কাছে যা দেখে কবরটা দ্বিখণ্ডিত হওয়া, মাঝে গাদার উপর পর একটা বান্দা বয়া বয়া গাদার মতন আওয়াজ করতেছে। ও কারণটা কি, এমন আওয়াজ করে কেন? মহিলা ডাক দিয়ে বলে, বাবা যখন ঘরে আসতো আমার গাদা বলে গালি দিত। অনেক সন্তান মারে গালি না দিয়া ঘরে ঢুকতে পারে না, ওই দুইটাই বুঝি গালি দেয়, দুটো সিনে তো কইরা রাখেন। এ ভাই, আমি দর্দ দেল নিয়ে আপনাদেরকে বোঝাতে চাই, আপনারা আমার শত্রু না, আমি বন্ধু গুলা খুব গভীর কথাগুলা বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে। আপনারা শেষ পর্যন্ত না শুনে গেলে মনে করবো আপনারা মা বাবা ভক্ত না। ও মা, তারপর কি হইল? আমার যখন ঘরে আসতো আমার গাদা বলে ডাক দিত, গালি দিত। এই অনেক যুবকরা মা বাবার গালি দেয় না, ঘরের ভিতরে মারে গালি দেয় না, ডাক দেয় কয়, বাবা হঠাৎ একদিন আমার মুখ দিয়ে বের হয়ে গেল, আল্লাহ এই গাদা আমাকে বলে গালি দেয়, আমি মা সহ্য করতে পারি না, আমি বিচার দিলাম, আমি বিচার চাই। ও বাবা, আমার আল্লাহ আমার এই সন্তানটারে নিয়েও গেলেন, শুধু গেলেন না, কবরের ভিতরে গাদার আওয়াজটা আমাকে সাজা দিয়া রাখছে। ও ভাই, এজন্য বিনয় তো অর্জন করি ভাই, বিনয় মানুষের মাঝে এমন সম্পদ পাওয়া যায়। ভাই কেমন সম্পদ? তাই কাউরে কষ্ট দেয় না। বিনয়ী মানুষের সম্পদ কি জানো? তাই বিনয়ী মানুষ আল্লাহর জান্নাতের মালিক হয়ে যায়। শুধু তাই না, বিনয়ী যারা হয় আল্লাহর যত মাখলুক সব মাখলুক রে সব ফেরেশতারে আল্লাহ পরিচয় করা দেয়। বলবেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, আল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত। দুনিয়ায় যারা দানকারী পুরুষ, দানকারিনী নারী, আপনারা তো সবাই দান করছেন তাই না? কে দান করছেন না? কথা বলেন না, করছেন না? আলহামদুলিল্লাহ। আল্লাহ কয়, দুনিয়ায় যে নারীরা দান করে, দুনিয়ায় যে পুরুষেরা দান করে, আমি আল্লাহ এগর দুইটা পুরস্কার দান করব। ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত। রোজা রাখনে ওয়ালা নারী, রোজা রাখনে ওয়ালা পুরুষ, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত। লজ্জা স্থানকারী হেফাজত করনে ওয়ালা পুরুষ, লজ্জা স্থান হেফাজত করনে ওয়ালি নারী। আল্লাহ জানা দেয়, ওয়াত্তাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত। অধিক জিকিরকারিনী নারী, অধিক জিকিরকারিনী পুরুষ। ও বাবাজি, আল্লাহর বান্দারা, অধিক জিকিরকারিনী নারী যেন হয়, অধিক জিকিরকারিনী জিকিরকারী পুরুষ যারা হয়, আমার আল্লাহ এগুলো দুইটা পুরস্কার দান করেন, একটা ক্ষমা আর একটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জবানটা একটু আওয়াজ দিয়ে বলেন, কার আওয়াজ দিয়ে ভিজা রাখবেন, ভিজা রাখবেন, কার জিকির দিয়ে আওয়াজ দিয়ে বলেন বাবা। জিকির, যে জিকির, যে যুবকের ভিতরে জিকির থাকবে, এই যুবক আল্লাহর নৈকট্য অর্জন করবে। যে বৃদ্ধ বাবার ভিতরে জিকির থাকবে, এই বৃদ্ধ বাবা আল্লাহর নৈকট্য অর্জন করবে। এই জন্য জবানটারে আমরা জিকির দিয়ে ভিজাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও যুবক ভাই আমার, আব্দুল্লাহ ইবনে হুযাইফা হেরাক্লিয়াসের দরবারে বন্দী হয়ে গেলেন। হেরাক্লিয়াস একটা নারী দিয়া ইমানকে ধ্বংস করার জন্য একটা নিরালা বাসর ঘরের ভিতরে ঢুকায় রাখলেন আব্দুল্লাহ বিন হুযাইফাকে। আব্দুল্লাহ বিন হুযাইফা যেন ইমানের মালা সাইরা, জিকির সাইরা এই নারীর প্রেমে আসক্ত হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ বিন হুযাইফা একদিন নাই, তিন দিন নাই, চার দিন থাকা হয়ে যায়, এরপরেও নারীর দিকে তাকায় না, আর জবানের জিকিরও ছাড়ে না। ওই যুবতী নারীকে হেরাক্লিয়াস দেখেন, এ যুবতী, আব্দুল্লাহ বিন হুযাইফার ব্যাপারে কি করলাম? আব্দুল্লাহ বিন হুযাইফা কতটুকু তোমার দিকে আগায় গেছে? নারী ডাক দেখায়, ও হেরাক্লিয়াস, যে আব্দুল্লাহ বিন হুযাইফা এটা পাথর না মানুষ আমি অনুমান করতে পারি না, তবে শুধু জবান দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।